মৃত্যু নিয়ে গুজব, বর্ষাকে সাবধান করলেন পরীমণি। সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার বর্ষা চৌধুরীকে নিয়ে মৃত্যুর গুজব উঠেছে। বুধবার ৭ মে দুপুর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এই গুজব। এদিন বর্ষার ফেসবুক থেকে দাবি করা হয় তিনি মারা গেছেন। এরপর অপর এক ফেসবুক পোস্টে তার মৃত্যুর খবর নিশ্চিত করে নারী উদ্যোক্তা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বারিশা হক। মুহূর্তের মধ্যেই ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে সেই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে। বর্ষার মৃত্যুর খবরে সয়লাব সোশ্যাল মিডিয়া। কিছুক্ষণ পর আরেকটি পোস্ট করে বারিশা, যেখানে পরিবারের বরাত দিয়ে তিনি জানান বর্ষা চৌধুরী মারা যাননি। বারিশা আরও দাবি করেন বর্ষা চৌধুরীর ফেসবুক পেজ থেকে কে মৃত্যুর খবর পোস্ট করেছে সেটাও তিনি জানেন না। এই গুজব ছড়িয়ে পড়ার পর চিত্রনায়িকা পরীমনির এক ফেসবুক স্ট্যাটাসে আলোচিত এই নারীকে সাবধান করেন। তিনি লিখেছেন,